কথা কয় না। হিরো আলমের নাম আপনারা শুনছেন না? বাপরে, হিরো আলম গতকালকে 21-এর বই মেলায় গেছে, ছেলে পেলে বলতেছে ভুয়া ভুয়া ভুয়া, হিরো আলম বয়কট করুন, হিরো আলমকে বয়কট করুন। হিরো আলম বলতেছে তোমাদের কি ক্ষমতা আছে একটা হিরো আলম তৈরি করার? তো তোমাদের সমালোচনা আমার কিচ্ছু যায় আসে না, তোমরা আমাদের গালি দিলে আমার কোনো আপত্তি নাই। ছেলেপেলেকে বলা হচ্ছে হিরো আলমকে কেন ভুয়া বয়কট, কেন ডাক দিচ্ছ, কি হয়েছে? ওরা বলে হিরো আলম এর জীবন থেকে কি শিখবো আমরা, এর বই পড়ে আমাদের কি লাভ, এর বই পড়ে আমাদের কোনো লাভ হবে না, ওর জীবনে পড়া কি দরকার? ওই যুবকেরা বলতেছে সে যে গান গায়, গান শুনলে তো আমাদের অবস্থা খারাপ। কথা কি বোঝেন নাই? তো আজকে হিরো আলমের বই 21-এর বই মেলায় পাওয়া যাচ্ছে, পড়েন একজন হিরো আলম কিভাবে তৈরি হয়। মানুষকে তো অবহেলা করে কোনো লাভ নাই, একটু শেখেন, এখান থেকেও শিক্ষা আছে। ও বারবার নির্বাচনে দাঁড়ায়, এমপি হইতে পারুক আর না পারুক, মাঠে খেলা দেখায়, একটু আলোচনায় থাকে। কথা কয় ঠিক কি না? রাগ করেছেন মনে হয়। আবার দেখবেন এই যুবকেরা হিরো আলমকে বয়কট করেন, ভুয়া ভুয়া বলতেছে। আবার হিরো আলম যখন বন্যার সময় দুঃখী মানুষকে একটু সহযোগিতা করে, ত্রাণ দেয়, এই যুবকেরাই আবার ফেসবুকে পোস্ট করে মানবতার ফেরিওয়ালা হিরো আলম ভাই। তো যুবকদের চরিত্র বোঝা কঠিন, কথা কয় না কেন? তো একটা মানুষের ভিতরে ভালো গুণও থাকে, খারাপ গুণও থাকে। হিরো আলম হিরো আলমের মতো থাকতে দেন, ওকে নিয়ে এত লাফালাফি করে আপনার আমার কোনো লাভ নাই, আছে কি? আর তাকে বয়কট করে তোমাদের লাভ কি? আর তোমরা বয়কট করলেও সে হিরো আলম, বয়কট না করলেও হিরো আলম, হিরো আলম হিরো আলমই। কথাকে বোঝেন না? ওরে দেখে সিসি বলতেছে মানুষ, বয়কট বলে, ভুয়া ভুয়া গালি দেয়। এরা তো সবাইকে ভুয়া কয়, একটু এদিক সেদিক হলে সাকিব, ওই যে সাকিব আল হাসান আছে না, হেরেও বিয়া ভুয়া কয়, আছে না আছে না? তো যাই হোক, ওইদিকে আমি যাবো না, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে এই যুবক সারা রাত ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে, কথা বলে, হ্যালো কি করো জান, খাইছো ঘুমাইছো? মেয়ে বলে একটা একুশের বই মেলা থেকে বই কিনছি, কি কয় তোমাকে চাই উপন্যাস। ছেলে বলতেছে আমি একটা উপন্যাস কিনেছি, মিলন হবে কতদিন? তোর মরণের পরে। কথা কয় না? এই বই মেলা থেকে আজে বাজে উপন্যাস কেনে, অভিশপ্ত রাত, যৌবনের মৌবনে ফুটান্ত গোলাপ, অভিশপ্ত রাত, হঠাৎ ব্রিজের তলে দেখা। কথা কয় না ভাই? এই আজে বাজে উপন্যাস বই পুস্তক পড়ে মুসলমানের চরিত্র নষ্ট হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যুব সমাজের চরিত্র ধ্বংস হবে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা সারা রাত ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বইলা, ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন। হে যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা কন না কেন? এই মোবাইল শরীফ যুবকদের চরিত্র নষ্ট করলো। কি রাগ করছেন আপনারা? বলেন, এই মোবাইল যুবকদের চরিত্র কি করছে? এই মোবাইলের কারণে আজকে যুব সমাজ নষ্ট হয়ে গেছে। বলবো, রাগ করবেন না, দোয়া করবো নাকি? আর একটু চলবে?
মানে আপনারা মনে হয় লম্বা বয়ান শুনতে পছন্দ করেন না, আর একটা বক্তা তুলে দেবো নাকি? তাহলে কথা বলেন না কেন? যুব সমাজ কি কারণে ধ্বংস হচ্ছে? মোবাইলের কারণে। কথা কন ঠিক কিনা? এই মোবাইল থাকে যুবকেরা, এক একটা যুবক 150 জন 200 জন মেয়ের সাথে প্রেম করে, আছে না নাই? রাগ করছেন? আছে না নাই? যুবক তোমরা ঘুমাইছো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। বলবো বলবো, রাগ করবেন না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আরো আসতে কোন ঠিক? মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। গানের মধ্যে শিক্ষা আছে না না? হে যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? কথাকে বোঝা গেল? আজকে পিচ্চি পোলা 20 বছর বয়স হয়নি, বাবাকে এসে বলে, বাবা উত্তরবার লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপড়, না হলে দুই চাপড়। পিতা মাতা রাজি হইলে ভালো, আর না হইলে ওই ছেলে প্রেমিকার হাত ধরে পালিয়ে যা বিয়ে করে। আপনাদের এলাকায় মনে হয় এরকম নাই। হে যুবক, যারা পিতা মাতার অপছন্দে পালিয়ে যা বিয়ে করেছে, মনে রাখবা দাম্পত্য জীবনে সুখ পাবে না। কারণ প্রেম করে কেউ সুখী হয় না। পিতা মাতার দোয়া নিয়ে বিয়ে করবা, দাম্পত্য জীবনে সুখ দেবেন কে? এজন্য পিতা মাতার দোয়া নেওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে সেখানে পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পাইবা। একা একা মাতবাড়ি করে 3-4 বছরে অবৈধ প্রেম করবা, বাসর ঘরে নাক ডেকে ঘুমায়, ও কি করবে? আগে তো সব শেষ। কথা কয় না, কথা কয় না। এজন্য যুবক, প্রেম করে বিয়ে নয়, পিতা মাতার পছন্দের মেয়েকে কারা কারা বিয়ে করবে হাত তোলো। যে যুবকেরা এখনো বিয়ে করেনি হাত তোলো, হাত তোলো। মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, মনে থাকবে? এই ছেলে পেলে তোরা কি খুব প্রেম করিস নাকি বাবা? তা হাত কেন তুলিস না? নিয়তে ভেজাল কেন? হাত তোলো।
ওই চাচাও হাত তুলছে, আপনি এই বয়সে আবার রিস্ক নেবেন? <laughs> খালি যুবক, খালি যুবক। ঠিক আছে, পছন্দ মোতাবেক পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবো, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। তুমি বিয়ে করছো না প্রেম করো? এ কার কার প্রেমিকা আছে হাত তোলেন তো? আছে কারো আছে? এখন হাত তুলবেন না। এক একটা যুবক 18টা মেয়ের সাথে প্রেম করে, আছে না না এরকম যুবক? এখনকার যুবক। এক যুবককে বললাম, এ যুবক কয়টা? কয় হুজুর 150টা। তা আমি বললাম বিয়ে? কয় একটা কোনা, ওইগুলো সব টাইম পাস করতেছি। কিরকম যুবক আছে না নাই? আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে এদিকে খেয়াল করেন, রাত্রি জাগরণ করে সিজদা দেব কাকে? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্ট লাভের আশায়, আল্লাহকে পাওয়ার জন্য 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করবেন হাত তোলেন। আল্লাহ সবাইকে 5 ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। রবের গোলামি সঠিকভাবে আল্লাহ করা তৌফিক দান, জোরে বলেন আমিন। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, 1 নাম্বার রবের উদ্দেশ্যে সালাত, 2 নাম্বার হলো রবের উদ্দেশ্যে কুরবানি। হাত নামান, কুরবানি হবে কার জন্য? ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, টাকাকে কুরবানি করা, আল্লাহ রাস্তায় নিজের জানমাল সবকিছু কুরবানি করা। কথা কয় না? ওয়ানহার মানে কুরবানি করা, কথা কি বুঝতে পারছেন? আর আমরা এমন গরু কুরবানি দেই, 7 জন ভাগে, 4 জন দড়ি ধরে টানে, 3 জন পিছন থেকে ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন গরু শরীরে সবগুলো হাড় দেখা যায়, কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে তুলে নিয়ে যায়। হুজুর বলে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। কয় হুজুর ওপরে হাড় দেখা গেলেও ভিতরে গোস্ত আছে, ও মনে হয় চামড়া খুলে সেট করে দিছে। এ কথা কন না আপনার? এরকম দুর্বল গাভী জবাই করলে হবে? হবে না। আল্লাহ কি বলেন? তাসুরুন নাজিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, হুষ্ট পুষ্ট আকর্ষণীয় সুন্দর। কথা বলেন ঠিক কি না? এদিক খেয়াল করেন, একটু শোনেন। আবার কুরবানি না বড়াইও করা যাবে না। 5 লাখ টাকাতে কিনে রাস্তার মোড়ে বেঁধে রাখে লোক দেখানোর জন্য, নাম ফুটানোর জন্য। কয় কার কুরবানি? কয় তালুকদারের কুরবানি। কয় কত? কয় 5 লাখ। কয় ঠকেন নাই তালুকদার সাহেব জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানই তো 4 মণ গোস্ত। যারা কুরবানি কেনা গোস্ত কি পরিমাণে হবে এই আন্দাজ করে, এদের কুরবানি হবে? কুরবানি কার জন্য? এই ভাই এত ওয়াজ করার সময় নেই, অল্প সময় কথা বলে দিয়ে যায়। শোনেন, কুরবানির যারা দিবেন 3টা জিনিস খেয়াল রাখবেন। 1 নাম্বার, আপনার নিয়ত সহি থাকা লাগবে। আমি কুরবানি দিতেছি, ইব্রাহিম ইসমাইল যেমন আল্লাহর ভালোবাসায় নিজেকে সব কিছু কুরবানি করতে রাজি হয়েছিলেন, আমরাও তেমনি আল্লাহর ভালোবাসায় আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেব। তাহলে 1 নাম্বার নিয়ত সহি। 2 নাম্বার, টাকা হালাল হওয়া লাগবে। যেই টাকা দিয়ে কি করবেন, যেই টাকা দিয়ে আপনি কুরবানি করবেন, অবশ্যই আপনার টাকাটা কি হওয়া লাগবে? হালাল ইনকাম হওয়া লাগবে, বৈধ টাকা হওয়া লাগবে। 3 নাম্বার, নামাজি হয়ে তারপরে কুরবানি দিতে হবে। কথা কোন ঠিক কিনা? তাহলে নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে যদি আপনি কুরবানি দেন, আপনি যদি 20,000 টাকার একটা ছাগলও দেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ কাল বললে হবে? রাগ করেছেন? অনেক সময় দেখা যায় হাজি মানুষ পর্যন্ত সুদখোর ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেয়। কেন? চাচা মিয়া আপনি একা কুরবানি দেবেন, ছাগল একটা কিনা? কয় না, বাড়িতে কেউ ছাগলের গোস্ত খায় না, এই জন্য সুদখোর ঘুষখোর বেনামাজির সাথে কুরবানি দেয়। আছে না না? আপনি গরুর গোস্ত খাওয়ার আশায় কুরবানি দিচ্ছেন। আবার অনেকে কুরবানি দেয়, কয় ছেলে মেয়ে কুরবানি না দিলে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব সুদের টাকা হলেও কুরবানি, সুদের টাকা দিয়ে হলেও কুরবানি দেব। অনেকে বলে নতুন মেয়ের বিয়ে দিচ্ছে, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। আচ্ছা বলেন তো, এই ধান্দায় কুরবানি দিলে ভাই হবে? আপনার সামর্থ্য আছে আপনি দিবেন, সামর্থ্য নাই চুপ করে থাকেন। আপনার সুদের টাকা নিয়ে কিস্তি তুলে কুরবানি দিতে কে বলেছে? কে? আপনার কুরবানি হবে? ফাজলামি করেন আল্লাহর সাথে, কথা কন। আর কুরবানি কি ছেলে মেয়ের গোস্ত খাওয়ানোর জন্য, জামাই বাড়িতে গোস্ত দেওয়ার জন্য? কুরবানি হবে আল্লাহর জন্য। গোস্ত খাওয়ার নিয়ত আগেই কেন? আরে ভাই, জবাই করে তো আপনিই খাবেন না। বিকেল বেলা কিশোরগঞ্জে ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই কিশোরগঞ্জের মুসলমান, বস্তায় গোস্ত তোর আসমানে নিয়ে আমরা ভুনে করে খাবো। আপনি তো খাবেন, আগেই খাওয়ার নিয়ত কে? হ্যাঁ, এত খাওয়ার নিয়ত কে? কথা কয় না। আগে নিয়ত করেন যে এই কুরবানি আল্লাহর জন্য, জবাই করে গরিব দুঃখীকে কিছু দেন, আত্মীয় স্বজনকে দেন, দিয়ে নিজে একটু খান। কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা, স্যাক্রিফাইস করা। কথা কন ঠিক কিনা? আর আপনি ফ্রিজে গোস্ত ঢুকেন আর বলেন এই 6 মাস যান বাজার না করা লাগে। আছে না নাই? বড় ফ্রিজ আনে, আছে না নাই? আপনারা কি রাগ করছেন? এক বিয়ে বাড়িতে গেছে কুরবানির কয়েকদিন আগে, গোস্ত খাইতে স্যার কয় বিয়ে এত গোস্ত শক্ত কেন? কয় কুরবানির গোস্ত আজও ফ্রিজে ছিল তো, এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যায়। এরকম মুসলমানও আছে না নাই? আল্লাহ আমাদের যেন আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর এই যুবকেরা কুরবানির পশু নিয়ে সেলফি তোলে, লাফালাফি করে, এটা বন্ধ করো। কথা কয় না। কুরবানি কার জন্য? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিলে ওইটা দেখি না, তোমার অন্তরে তাকওয়া দেখি, তোমার অন্তরে যেইটা আছে ওইটাকে আমি আল্লাহ কবুল করি। আপনার মনে যা আছে, অন্তরে যেইটা আছে আল্লাহ ওইটাকে গ্রহণ করবে। কথা ঠিক কিনা? আর আমরা কুরবানি দেওয়ার পরে গোস্ত ডিজিটাল মিটারে মাপে মাপে, কথা কয় না, ডিজিটাল মিটারে মাপে কয় কেজি হইল, আবার মনে মনে বলে জানা যেহেতু মাপলে আমি একটু ভাগ করে দেখি কেজি প্রতি কত বললো, তখন ও 525 টাকা কেজি পড়ছে, যাক ঠকি নাই, লাভই হয়েছে। যারা কুরবানির পশু জবাই করে ডিজিটাল মিটারে মাপে কয় টাকা কেজি প্রতি হইল এইভাবে হিসাব নিকাশ করে বলে 525 টাকা, ঠকি নাই, জিতছি, এই শালার তো কষাই হওয়া উচিত ছিল। কথা কন না আপনারা? তোর কুরবানি কবুল হবে কোন হুজুরে কইছে? কয় টাকা কেজি প্রতি পড়লো এই হিসাব তুমি করো। এই এমন মুসলমান নাই। না হুজুর এমনি দেখলাম আর কি, আমার নিয়ত তো সহি। ফাজলামি করেন আপনি, নিয়ত যখন সহি তা আপনার মাপার চুলকানি উঠলো কেন? আর চুলকানি মাপার উঠছে তারপর কেজি প্রতি কত পড়লো ওইটা কেন হিসাব করলেন? আপনার নিয়ত সহি, আপনি তো ফাজলামি করতেছেন। কথা কয় না। 1000 টাকা কেজি পড়লো না, 1200 টাকা পড়লো না, 600 টাকা পড়লো, যা পড়ছে পড়ছে। কুরবানি করছি, একটা পাল্লা নিয়ে আসবো, গোস্ত এই পারে কিছু এ পারে কিছু দিয়ে সুন্দর করে ভাগ করব, বন্টন করব, মানুষকে দেব। আমি কেন মিটারে মাপবো কয় কেজি হলো? আপনি কি ব্যবসা খুলছেন ওটে? আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনি গোস্ত মাপে কি করবেন? এ ভাই, কথাগুলো কি খারাপ নাকি এটা বাস্তবতা? আপনি কেন মাপবেন বলেন, আমাকে বলেন কেন মাপবেন? ভাগে কম বেশি হবে কে বলছে? আপনি এইভাবে সমান সমান করে মাপেন, ভাগে কম বেশি হবে কেন? এই কথাগুলো আমি আমার মসজিদে বলে আমার ইমামতি চলে গেছে, তারপরে আফসোস করি না। ইমামতি গেছে যে কয় টাকার তার কয়েক গুণ টাকা আল্লাহ বেশি দিছে। রিজেকের মালিক আল্লাহ, হক কথা বলা লাগবে। আপনাকে সংশোধন করা আমার দায়িত্ব। কথা কয় না ভাই? আমি বললাম, এখন আপনার দায়িত্ব, আপনি নিজেকে পরিবর্তন করাইতেও পারেন নাও পারেন। আপনি বেকা বেকায় থাকলেন, আমার কি সমস্যা? আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনার কাজ হলো মানুষকে উপদেশ দেওয়া। কে গ্রহণ করলো কে করলো না ওইটা আপনার বিষয় না। কাউকে লাঠি চার্জ করতে হবে না, কাউকে পিটাইতে হবে না। আপনার কাজ হলো উপদেশ দেওয়া, আমাদের কাজও হলো উপদেশ দেওয়া। কথা বলেন ঠিক কিনা? গালি দিতে পারবে? আর যদি কলেজ পড়ুয়া স্কুল পড়ুয়া নিয়ে আসেন, বেশি বিরক্ত করবে, কবি স্টপ বেটা রাভিশ, কথা কন ঠিক কিনা? আপনাকে এমন নাকানি সুবানি দেবে, এমন ইংরেজিতে গালি দেবে, যখন বলবে বাস্টার তখন বলবে মনে হয় আমারে মনে ভালো কিছুই বলছে, প্রশংসা করছে নাকি কন। এই জন্য আসুন, আপনার মেয়েকে মাদ্রাসায় পড়ান, আর আপনার ছেলের বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন নামাজি, নেককার, দিনদার, আবেদা, সালেহা মা বোনকে চয়েস করবেন। আসুন, মা বোনদের ওয়াজ একটু সামনে আছে, এখনই না, এখনই না। মা বোনদের জন্য আলোচনা হওয়া দরকার আছে না নাই? মা বোনদের জন্য আলোচনা হওয়া দরকার। ওরা বারবার এই দেশের সরকার, কতক্ষণ ঠিক কিনা? এজন্য অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী মা বোনদের আলোচনা করে দেব শুরু, কারণ আপনারাই মা বোনেরাই হলো এই দেশের নাটের গুরু। কথা কয় না কেন? ঘরে বাইরে মা বোনেরা আমাদের নাটের গুরু। কথা কন ঠিক কিনা? চলেন সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে কোরআন সহি শুদ্ধ করে পড়বো তো ইনশাআল্লাহ, কোরআন তেলাওয়াত শিখবো তো ইনশাআল্লাহ। এই কোরআনের ভিতরে আল্লাহ এমন আকর্ষণ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোরআন শুনে মুসলমানের কাছে বিরক্ত লাগবে না। কিন্তু একটা গান 2 দিন 4 দিন 5 দিন শোনার পরে মানুষ বিরক্ত হয়, চুপ কর, কিসের বাদাম ফাটে শেষ, ও গান আর মানুষ শোনে না। কথা কোন ঠিক কিনা? যুবক রে, বলার সময় নাই, এদিক সেদিক আর যাইতে চাই না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, নিশ্চয় আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি, হাউজে কাউসার গিফট করেছি। দুনিয়ার অন্য কোন পয়গাম্বারকে আমি আল্লাহ পাক হাউজে কাউসার দান করি নাই। আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছি। বলুন আল্লাহু আকবার। নবীকে হাউজে কাউসার দান করেছেন কে? আরো জোরে বলেন কে? এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতেও ক্লিয়ার, দুধের মতো সাদা। আল্লাহু আকবার বলেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, মানুষের জিহ্বা ঝুলে আসবে কুকুরের মতো নাভি পর্যন্ত। যেদিন সূর্যটা সোহাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক করে গলে গলে পড়ে যাবে। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যেদিন জমিন হবে তামার জমিন, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানের বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যারা পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তাদের আর তৃষ্ণা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি কারা কারা পান করতে চান হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এইবার শোনেন, হাত নামান, হাত নামান। হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত আর তৃষ্ণা লাগবে না। এদিক খেয়াল করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউজে কাউসারের পেয়ালাগুলো ভরায়া দিবেন। শোনেন শোনেন, আবু বকর সিদ্দিক কি করবেন? পিয়ালা ভরায় দিবেন। মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পিয়ালার সংখ্যা কত? আকাশের তারকারাজি গুণে যেমন শেষ করা যাবে না, হাউজে কাউসারের পিয়ালার সংখ্যাও গুণে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
মানুষ যখন কিয়ামতের ময়দানে দলে দলে বিশ্ব নবীজির কাছে হাউজে কাউসারে পানি পান করার জন্য রওনা করবেন, কিছু মানুষের সামনে আল্লাহ পাক পর্দার আবরণ তৈরি করে দেবেন। বিশ্ব নবী তখন ডেকে বলেন, আল্লাহ আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, সংখ্যা কেন জানি কমে গেল, বিষয়টা বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলেন, বন্ধু আপনি তো পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা। কয়টা অপরাধ? কি সেই দুইটি অপরাধ জানতে মনে চায় না? কষ্ট হচ্ছে আপনাদের? ভালো করে বুঝবেন। রসুল হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, রসুলকে দেখবেন, রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালা নেবেন, ওইটা আবার পান করবেন। কিয়ামতের ময়দানে রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি যদি ভাগ্যে জুটে যায়, আর আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। কিয়ামতের ময়দানে এটা হবে আল্লাহর তৈরি করা ভিআইপি গ্যালারি। এখানে বৈশা মানুষ আখিরাতের ময়দানে কিয়ামতের ময়দানের হাসরের মাঠের ফাইনাল খেলা দেখবে। কথা কয় না? আল্লাহর আরশের নিচে মাত্র সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এটা আল্লাহর তৈরি করা কিয়ামতের মাঠে একটা ভিআইপি গ্যালারি। এখানে বৈশা কিয়ামতের মাঠে আপনি আমি খেলা দেখব। আল্লাহ যেন ওই ভিআইপি গ্যালারির একজন দর্শক হিসাবে আমাদেরকে কবুল করেন। আর একটু জোরে বলা যায় না আমি? রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি ভাগ্যে জুটে যায়, আপনি জান্নাতে যাইতে আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এখন রসুলের হাতের হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে। শোনেন, আমি মুসাফির এলাকায় আসলাম, আসার পরে একটা ছেলেকে কিছু চকলেট দিলাম, মিষ্টি জাতীয় চকলেট দিয়ে বললাম, বাবা আমি একটু মুসাফির, এক বদনা পানি নিয়ে এসে দাও তো, আমি একটু উজু করবো। ওই ছেলেটা চকলেট পাইয়া আনন্দের ঠেলায় বদনা হাতে নিয়ে মারছে দৌড়, মাঝপথে যা আচার খেয়ে পুইরে গেছে, পুইরে যা হাঁটু একটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, ব্যথাও পাইছে, কিন্তু চকলেট থাকার কারণে আবার উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে পুড়ে গেছো, আচার খাইছো, ব্যথা পাইছো মনে হয়, হাঁটু মনে হয় ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। ওই চকলেট টাকার আনন্দ আর খুশির কারণে ওই ছেলেটা বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না, কথা কয় না। ওই ব্যক্তি যেরকম ব্যথাকে ব্যথা মনে করতেছে না, কারণ চকলেট আছে। কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি ভাগ্যে জুটে যায়, জান্নাতে ঢোকা পর্যন্ত আর তৃষ্ণাই লাগবে না, আর কিয়ামতের দিন কঠিন আপনার কাছে মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এখন রসুলের হাতের হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, একটু ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নামাজ আদায় করবেন। কথা কয় না কেন? আপনি হয়তো বা নতুন আলেমদের ওয়াজ শুনে পরিবর্তন হয়েছেন, জীবনে প্রথম মসজিদে ঢুকে নামাজ পড়তেছেন। আগে যারা নামাজ পড়তো ওরা এখন আপনাকে নিয়ে ঠাট্টা করে, বাপ রে বাপ, আজকে সূর্য কোন দিকে উঠছে, বাদশা দিকে মসজিদে আসছে, দেখি তো তোর নামাজ কয়দিন থাকে।
কথা কয় যাই এই কথা বললো না, এই মসজিদের কে দারোয়ান? দারোয়ান এই চাচা হিসাব রাখে কে ঢোকে আর কে বের হয়। কথা কয় না। একটা মানুষ নামাজ পড়তে আসছে, তার নিয়ে সমালোচনা করে, এরকম কিছু মানুষ আপনাদের এলাকায় নাই? নতুন একজন কেউ নামাজ দেখে তো নামাজ কয়দিন থাকে, বাপরে বাপ নতুন নতুন মুসল্লি আজ মসজিদে আসছে, দেখি এলে কয়দিন থাকে। এত বড় বদমাইশ, জীবনে কোনোদিন ওয়াজ করিয়া একটা মানুষকে মসজিদে নিয়ে আসতে পারলো না। নতুন মুসল্লি আসছে, এর নিয়ে সমালোচনা করে, ঠাট্টা বিদ্রুপ করে, হাসি তামাশা করে। কেউ মসজিদে ঢুকছে নতুন নামাজ আদায় করার জন্য, আপনি দেখে তো খুশি হওয়া দরকার যে আলহামদুলিল্লাহ ভাই তুমি মসজিদে আসছো, দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত মসজিদে এসে আল্লাহ তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করুন। আপনি দোয়া করেন, welcome করেন, স্বাগতম জানান, আপনি খুশি হন, তা না করে সমালোচনা করি। ওই লোকটা পরে আর আসর থেকে যায় না। আমি মসজিদে ঢুকলে এলে আমার দিকে হাসি তামাশা করে, আমি আর যাবো না। আপনার কারণে একটা মানুষ নামাজ ধরতে গিয়েও ধরতে পারলো না, আল্লাহকে সিজদা দিতে গিয়েও পারলো না। কথা কন ঠিক কিনা? শোনেন, যুবক বয়সে হয়তো একটু আলেমদের বয়ান শুনে একটু মুখে দাড়ি রাখছে, বিয়ে করছে, বউ নিয়ে ঘুরতেছে, মানুষ ডেকে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ পর্যন্ত রাগ হয়, তোমার সাথে বাইরে যাওয়া যায় না, আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। তো যে বউ রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, সে আবার আপনারা কি ভালোবাসা দেবে? কথা কন না কেন? রাগ করতেছেন? এবার শোনেন, হাউজে কাউসারের পেলা পর্যন্ত আপনারা পৌঁছাইতে চান, তাহলে এইবার দুইটা আঙ্গুল দেখান। হাউজে কাউসারের পানি পান করতে হলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোরে হলো না, উঠেই যাবে। এবার দুইটি কি কাজ? আল্লাহ পাক 2 নাম্বার আয়াতে জানায় দিলেন, জবান ছেড়ে সবাই পড়ুন। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আরেকটু আস্তে কর, নামাজ হবে একমাত্র কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বললেন আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন জীবনের সব কিছু ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জনের আশায়। কথা কয় না? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ যেমন তেমন না, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। নামাজ হবে একমাত্র কার জন্য? রবের জন্য। যদি সালাত আদায় করি, সেই নামাজ নামাজের মতো হওয়ার দরকার আছে না না? জোরে বলেন। কদ আফলাহাল মুমিনুন হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করবো একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আমার ভাইয়েরা, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো বান্দা, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নম্বর, রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, এই বান্দা রিজেকের টেনশন করা লাগবে না, উত্তম রিজেক দাতা তিনি কে? আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কু কয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। ওর নাম কি? কিশোরগঞ্জে ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, ওরে খাওয়ায় কে? কারণ ওরে খাওয়ায় কে? সকালবেলা একটা পাখি নিচ থেকে খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির ভৈরা খাবারের ব্যবস্থা করেন কে? রিক্সা চালক, ভ্যান চালক সকালবেলা খালি পকেটে বের হয়ে যায়, ওই পকেটে 1000 টাকা 1200 টাকার ব্যবস্থা করে দেয় কে? রিজেকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রে 33,000 ফিট গভীরতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজেকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। তাহলে রিজেক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। তাহলে নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারি, আমার আল্লাহ ওই বান্দাকে না খাওয়া থাকবে না, ওই বান্দাকে রিজেকের ব্যবস্থা করে দিবেন তিনি কে? দুই নাম্বার আল্লাহ বলে, বান্দা কোনো ভয় থাকবে না, জানমালের নিরাপত্তা আমি দেব। ভয় আসে না নাই? কথা কয় না, ভয় নাই? আপনি করিমগঞ্জ থেকে, আপনাদের এই এলাকার নাম বালিখোলা না, এখানে আসবেন 2 লাখ টাকা নিয়ে রাত 2টার দিকে বের হবেন, বলেন তো আপনার ভয় লাগবে না যে আল্লাহ টাকা নিয়ে বালিখোলা পর্যন্ত যেতে পারবো, নাকি পথের মধ্যে চোর ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো? ভয় একটা আছে না নাই? মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? কথা কয় না। মেয়েটা স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না না? আজকে মানুষের জানমালের নিরাপত্তা নাই, আছে কি বলেন? আছে কি? জানমালের নিরাপত্তা আসবে তখন রবের গোলামিতে সবাই পরিপূর্ণ রবের গোলাম হয়ে এই দুনিয়ার জমিনে চলবে। যখন সবাই যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সব মানুষ যখন মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, সবাই যদি নামাজি হয় তাহলে ডাকাত পাওয়া যাবে, দর্শক পাওয়া যাবে, জিনাকারী পাওয়া যাবে? পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না?
আল্লাহকে সিজদা দিতে হবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। পাঁচ ওয়াক্ত সালাত, এইটা তো ডিউটি, এটা তো পড়াই লাগবে। পাশাপাশি রাত্রি জাগরণ করে রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ায় গেলেন, এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এই গভীর রাত্রে যারা সিজদার মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করে, এদের জীবনে সফলতা, কোনো ব্যর্থতা নাই। আল্লাহকে গভীর রাত্রে তাহাজ্জুদের সালাতে ডেকেছে যারা, ব্যর্থ হয়নি তারা। আল্লাহর সাথে প্রেম করতে হবে সিজদার মাধ্যমে, রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদতে কাটাইতে হবে। কথা কয় না? কিছু মুমিন আল্লাহর বান্দারা রাত্রি জাগরণ করে ইবাদত করে, আরে হাইব্রিড যুবকেরা সারা রাত ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে, হ্যালো জান খাইছো কি করো? মেয়েটা বলে 21-এর বই মেলা থেকে হিরো আলমের বই কিনছি।